সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। NODEPAY এই প্রজেক্টটি বেশ কিছুদিন আগেই শুরু হয়েছে এবং আপনাদের সাথে শেয়ারও করেছিলাম আরও কয়েকদিন পূর্বে, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিও শেয়ার করা হয়নি। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নোটপেতে আপনারা সাইন আপ করবেন, সেই সাথে সাথে নোটপে অ্যাকাউন্ট অ্যাক্টিভেট করবেন এবং যে টাস্কগুলো রয়েছে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং সেই সাথে সাথে কিভাবে নোটপে এক্সটেনশন অ্যাড করে আপনারা পয়েন্ট আর্ন করবেন। কারণ আপনারা সবাই ইতিমধ্যে জানেন নোটপে এটা মূলত একটি ডিপিন প্রজেক্ট। আর ডিপিন প্রজেক্ট মানেই হচ্ছে আপনি যে আপনার মোবাইলে ডেটা ইউজ করছেন অথবা আপনার কম্পিউটার বা ল্যাপটপ বা ডেস্কটপে যে ডেটা আপনি ইউজ করছেন এর অব্যবহৃত অংশ সে কালেক্ট করে এবং সেখান থেকে আপনাকে তারা পয়েন্ট প্রদান করে, যে পয়েন্টগুলোর এগেনস্টে পরবর্তীতে তারা যখন টোকেন লঞ্চ করে আপনাকে টোকেন দেওয়া হয়, যেমনটা গ্যাস ইতিমধ্যে আমাদেরকে দিয়েছে। একইভাবে আমরা এখন আজকে কাজ করব নোটপে নিয়ে। নোটপেতে কিছু টাস্ক অপশন রয়েছে, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি মিশন এবং টাস্ক এই পেজটাতে রয়েছে, আর এখানে টাস্ক কমপ্লিট করে আমি এ পর্যন্ত 900 পয়েন্ট আর্ন করেছি। এছাড়াও আপনি গুগল প্লে এই বাটনে ক্লিক করে গুগল প্লে স্টোর থেকে নোটপের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপটি অ্যান্ড্রয়েড অ্যাপ আপনি ডাউনলোড করে নিয়ে সেখানেও আপনি কাজ করতে পারেন। তবে আপনি বেশি পয়েন্ট আর্ন করতে চাইলে অবশ্যই আপনার ল্যাপটপ অথবা ডেস্কটপে, মূল কথা আপনার কম্পিউটারে এর এক্সটেনশন অ্যাড করে সেখান থেকে আপনাকে পয়েন্ট আর্নিং করতে হবে, কারণ এখান থেকে আপনি ম্যাক্সিমাম পয়েন্ট আর্ন করতে পারবেন। কথা না বাড়িয়ে বরঞ্চ চলুন আমরা চলে যাই সরাসরি ভিডিওর মূল পর্বে, অর্থাৎ সাইন আপ প্রসেস। যারা এখনো সাইন আপ করেননি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন Never Escape 365 চ্যানেলে এবং চ্যানেলের ঠিক এই পোস্টটাতে, যে পোস্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। নোটপে নিয়ে আপনাদের সাথে এই পোস্টটা শেয়ার করা হয়েছিল আরো প্রায় 2 সপ্তাহের মতো এরকম সময় পূর্বে। যাই হোক, এখানে আপনারা জয়নিং লিঙ্ক দেখতে পাবেন। এই জয়নিং লিঙ্কে ক্লিক করে বা জয়নিং লিঙ্কটা চাপ দিয়ে ধরে আপনারা এটা কপি করবেন। জয়নিং লিঙ্কটা যখন কপি হবে, কপি হওয়ার পর আপনারা সরাসরি চলে আসবেন আপনাদের ফোনের মিসেস ব্রাউজারে, মিসেস ব্রাউজার বা কিউ ব্রাউজার, আমি মিসেস ব্রাউজারটাই প্রিফার করছি। মিসেস ব্রাউজার ক্লিক করে এটা ওপেন হওয়ার পর আপনি চেষ্টা করবেন এখানে সম্পূর্ণ নতুন একটা উইন্ডো নেওয়ার জন্য। আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে উইন্ডোতে ক্লিক করে নিউ ট্যাব বাটনে ক্লিক করবেন, নতুন একটা ট্যাব আসবে। এরপর এখানে উপরে সার্চ অপশনে আপনি ক্লিক করবেন বা চাপ দিয়ে ধরে আপনার কপি করা লিঙ্কটি, যেটা আপনি Never Escape 365 channel থেকে কপি করলেন, সেই লিঙ্কটি এখানে প্রথমে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার কিবোর্ডের এন্টার বাটনে চাপ দিবেন। এখানে এন্টার বাটনে চাপ দেওয়ার পর আপনি দেখতে পাবেন যে আপনাকে নোটপে এর রেজিস্টার পেজে নিয়ে আসা হবে। নোটপে এর রেজিস্ট্রেশন পেজে আপনি যখন আসবেন, উপরে লিখাই দেখতে পাবেন রেজিস্টার। এখানে যে কাজগুলো করতে হবে খুবই সিম্পল। প্রথমে আপনাকে আপনার একটা ভ্যালিড জিমেল প্রদান করতে হবে, তারপর ইউজার নেম এখানে আপনি চুজ করবেন, এরপর স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটা কিভাবে হবে তার ইনস্ট্রাকশন এখানেই দেওয়া রয়েছে।
সেম পাসওয়ার্ড আপনি নিচে এই ঘরে পুনরায় আবার টাইপ করবেন। পাসওয়ার্ড কিভাবে টাইপ করবেন তার হিন্টস এখানে রয়েছে। আপনার পাসওয়ার্ডে অবশ্যই অ্যাটলিস্ট একটা স্মল লেটার, এরপর অ্যাটলিস্ট একটি স্পেশাল ক্যারেক্টার থাকবে, অ্যাটলিস্ট একটা ক্যাপিটাল লেটার থাকবে এবং অবশ্যই একটি ডিজিট আপনাকে অবশ্যই টাইপ করতে হবে। তারপর আপনি যে কাজটি করবেন, নিচে I read এখানে যে আপনার এগ্রিমেন্ট রয়েছে এখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এরপর অবশ্যই ভেরিফাই your human এখানে আপনাকে ভেরিফাই করে সবশেষে রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। তাই আমি এবার ফর্মটা এক একে ফিল আপ শুরু করব। প্রথমে ইউজার নেম, আমি এখানে ইউজার নেম দিচ্ছি NE365W। এরকম আপনি যে ইউজার নেমটা প্রিফার করেন সেই ইউজার নেমটা এখানে টাইপ করবেন। তারপর আপনি অবশ্যই জিমেল এখানে আপনি টাইপ করবেন। জিমেল টাইপ করার পর আপনি স্ট্রং একটা পাসওয়ার্ড সেট করবেন। স্ক্রিনে খেয়াল করে দেখুন, আমি আমার জিমেল দিয়েছি, তারপর এখানে ইউজার নেম, পাসওয়ার্ড দিয়েছি এবং পাসওয়ার্ড দেওয়ার পর এখানে চারটা অপশনই গ্রিন বা সবুজ হয়েছে, অর্থাৎ আমার পাসওয়ার্ড দেওয়াটা ঠিক রয়েছে। এরপর কনফার্ম পাসওয়ার্ড নিচে পুনরায় দিব, তারপর ভেরিফাই your human এখানে ক্লিক করে ফাইনালি রেজিস্টার বাটনে ক্লিক করব। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আমার অ্যাকাউন্টে সাকসেসফুলি রেজিস্টার হয়েছে এবং তারা এখানে সেটাই লিখেছে রেজিস্টার সাকসেসফুলি। এবার ব্যাক টু লগইন এই বাটনে আমাকে ক্লিক করতে হবে। ব্যাক টু লগইন বাটনে ক্লিক করে পুনরায় লগইন পেজে আমরা চলে আসব। এবার এখানে আমরা চাইলে আমাদের ইউজার নেম অথবা ইমেল এবং সেই সাথে সাথে পাসওয়ার্ড দিয়ে তারপর আমরা এখানে কিন্তু সাইন আপ বা লগ ইন করতে পারি। আর অবশ্যই ভেরিফাই your human এখানে আপনাকে টিক চিহ্ন দিতেই হবে। খেয়াল করে দেখুন স্ক্রিনে আমি আমার ইউজার নেম পাসওয়ার্ড সেট করেছি। সো এবার আমি ভেরিফাই your human এখানে ক্লিক করব। ক্লিক করার পর এটা সাকসেস যখন আসবে তারপর নিচে অ্যাক্সেস my account এই বাটনে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এই পপ আপটি আসবে, লিমিটেড টাইম অফার। এখানে তারা স্পষ্ট উল্লেখ করেছে যে নোটপে এর যে টুইটার অ্যাকাউন্ট বা এক্স অ্যাকাউন্ট সেটা আপনাকে ফলো করতে হবে। তাই ফলো এক্স এই বাটনে আপনি ক্লিক করতে পারেন। আমি এবার ফলো এক্স এই বাটনটাতে ক্লিক করব এবং ফলো এক্স বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে টুইটার বা এক্স এর লগ ইন অপশন চলে আসবে। আপনি এখানে প্রথমে লগ ইন করবেন, আর যদি লগ ইন করা থাকে তাহলে আপনি অবশ্যই তাদের পেজটাকে ফলো করবেন। খেয়াল করে দেখুন আমি অলরেডি তাদের পেজটাকে ফলো করেছি, তাই ফলোয়িং লেখা, আর ফলো না করলে এখানে ফলো লেখা থাকবে, ফলো বাটনে ক্লিক করবেন, all bell icon notification on করে দিবেন, আপনার টাস্ক কমপ্লিট। এরপর আপনারা পুনরায় চলে আসবেন নোটপে এর পেজে। এখানে আসার পর এই পপ আপটি উপরে হাতের ডান দিকে দেখুন ক্রস চিহ্ন রয়েছে, উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে এই পপ আপটি ক্লোজ করবেন। ক্লোজ করার পর এটা হচ্ছে মূলত নোটপের ড্যাশবোর্ড। নিচে খেয়াল করবেন যে ড্যাশবোর্ড অপশন আমরা রয়েছে, নিচে কিন্তু পাঁচটা অপশন রয়েছে।
এখানে সর্বপ্রথমেই দেখতে পাবেন কপি রেফারেল লিঙ্ক। আপনি অবশ্যই আপনার লিঙ্কটি কপি করবেন এবং যে কয়টা পারেন আপনি রেফার করবেন। চেষ্টা করবেন 10টা রেফার করতে। যদি আপনার কম্পিউটার থাকে তাহলে সেখানে একাধিক অ্যাকাউন্ট ওপেন করে আপনি রেফার করবেন। ক্লেম 100, প্রত্যেক দিন আপনি লগ ইন করার জন্য 100 পয়েন্ট এখান থেকে ক্লেম করতে পারবেন। এটা আপনার প্রতিদিনকার কাজ। কিন্তু মূলত পয়েন্ট কালেক্ট করতে হলে আপনাকে একটা স্পেশাল কাজ করতে হবে, আর সেটা হচ্ছে কানেক্ট। এই যে কানেক্ট বাটন দেখতে পাচ্ছেন, নেটওয়ার্ক কানেকশন, এই বাটনে আপনি ক্লিক করবেন। কানেক্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে নতুন আরেকটা ইন্টারফেস আসবে, আর এটা মূলত গুগল ক্রোম ব্রাউজারের। এখানে আপনি শুরুতেই দেখতে পারবেন nodepay এক্সটেনশন, অর্থাৎ nodepay এক্সটেনশন আপনার গুগল ক্রোম ব্রাউজারে অ্যাড করে নিতে হবে এবং এই nodepay এক্সটেনশনের মাধ্যমে আপনি পয়েন্ট ইনকাম করবেন। এখানে হাতের ডান দিকে অ্যাড টু ক্রোম নামে যে বাটন রয়েছে, জাস্ট এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে একটু সময় অপেক্ষা করবেন, এখানে পপ আপ আসবে, ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পর পুনরায় আপনাকে nodepay এর ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। এখানে উপরে এক্সটেনশনের যে বাটনটা রয়েছে, এই এক্সটেনশন বাটনে আপনি ক্লিক করবেন। ওই যে পেজগুলো লেখা এর বাঁ পাশে, অথবা একটু নিচের দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন নেটওয়ার্ক কানেকশন অলরেডি কানেক্টেড হয়েছে। এখানে আপনার আইপি অ্যাড্রেস এগুলো সব কিন্তু শো করছে। সেই সাথে সাথে আপনার আর্নিংও স্টার্ট হয়েছে। হাতের ডান দিকে আপনার নেটওয়ার্কের স্ট্যাবিলিটি কেমন সেটাও শো করছে 97%। যাই হোক, এখানে এক্সটেনশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে nodepay এক্সটেনশন, এটা প্রত্যেক দিন আপনি করবেন। এই nodepay এক্সটেনশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে আপনার সামনে নোটপের যে এক্সটেনশনটা সেটা ওপেন হবে। এখানে ওপেন হওয়ার পর আপনি অ্যাক্টিভেট বাটন দেখতে পাবেন। এবার আমরা এই অ্যাক্টিভেট বাটনে ক্লিক করব। এই অ্যাক্টিভেট বাটনে ক্লিক করে প্রত্যেকদিন আপনার এই নোটপের এক্সটেনশনটা অন করে দিতে হবে বা অ্যাক্টিভ করে দিতে হবে। আপনার মোবাইলে আপনি যদি এটা অ্যাক্টিভ করে রাখেন অথবা আপনার ডেস্কটপ বা ল্যাপটপে যদি অ্যাক্টিভ করে রাখেন তাহলে এ কিন্তু ডেটার বিনিময়ে পয়েন্ট কালেক্ট করতে থাকবে। মনে রাখবেন, যত বেশি পয়েন্ট আপনি আর্ন করতে পারবেন সেই পয়েন্টগুলোর এগেনস্টেই পরবর্তীতে nodepay তাদের যে টোকেন লঞ্চ করবে সেই টোকেনটা আপনাকে প্রদান করবে। এবার আপনি নিচে খেয়াল করবেন dashboard, referral program, mission and earn, এরকম 5টি বাটন রয়েছে। আমরা এবার মিশন অ্যান্ড আর্ন এই বাটনে একটু ক্লিক করবো। আমি জাস্ট একটা মিশন বা টাস্ক আপনার কমপ্লিট করে দেখাবো। এইভাবে আপনারা প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। আর যারা দীর্ঘদিন যাবৎ আমাদের মাইনিং জগতে, ফ্রি মাইনিং জগতে কাজ করছেন তারা কিন্তু এই টাস্কগুলো অনায়াসেই করতে পারেন। এবার খেয়াল করে দেখুন, আমি শুরুতেই কিন্তু একটা টাস্ক কমপ্লিট করেছি, আর সেটা হচ্ছে ডেইলি লগ ইন। এবার আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো টাস্ক রয়েছে। এই টাস্কগুলোর মধ্যে আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, আপনি যদি টানা 7 দিন লগ ইন করেন তাহলে আপনি লগ ইন বোনাস কিন্তু একটু বেশি পরিমাণেই পাবেন। সো চেষ্টা করবেন এই প্রজেক্টটাতে প্রত্যেকদিন লগ ইন করার। 24 ঘন্টার মধ্যে একটা বার আপনাকে লগ ইন করলেই হবে। এটা আপনি চাইলে আপনার পিসিতেও করতে পারেন, অর্থাৎ কম্পিউটারে, অথবা আপনার মোবাইল এক্সটেনশনেও আপনি করতে পারেন, অথবা মোবাইলে আপনি তাদের যে গুগল প্লে স্টোর থেকে তাদের যে অ্যাপটি আপনি ডাউনলোড করবেন সেই অ্যাপেও আপনি ডেইলি লগ ইনটা করতে পারেন।
যাই হোক, এখানে খেয়াল করে দেখুন কানেক্ট টুইটার নামে একটি বাটন রয়েছে। আপনি এই কানেক্ট টুইটার এই বাটনে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নতুন আরেকটা পেজ আসবে। এখানে আপনার টুইটার অ্যাকাউন্ট, অথরাইজ অ্যাপ, যদি লগ ইন করা না থাকে আগে লগ ইন করবেন, তারপর অথরাইজ অ্যাপ এই বাটনে ক্লিক করবেন। আপনার টুইটার অ্যাকাউন্টের সাথে নোটপে অথরাইজেশন করে নেবে। অথরাইজেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনি পুনরায় এই অ্যাপের নিচের দিকে আসবেন, যেখানে ওই বাটনটি ছিল, অর্থাৎ কানেক্ট টু টুইটার। আপনি এই অপশনে আসার পর দেখতে পাবেন যেখানে কানেক্ট টুইটার লেখার পরিবর্তে ক্লেম 100 পয়েন্ট লেখা রয়েছে। জাস্ট এই ক্লেম বাটনের উপর ক্লিক করবেন, 100 পয়েন্ট কালেক্ট করবেন। এইভাবে আপনি তাদের টুইটার, তারপর তাদের ডিসকর্ড, এই সমস্ত কিছু ইমেল এগুলো ভেরিফাই করে নেবেন এবং জয়েন হয়ে নেবেন। এইভাবে আপনি তাদের থেকে পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। টাস্কগুলো এভাবে প্রত্যেকটা কমপ্লিট করবেন। বন্ধুগণ, আজকের টিউটোরিয়ালে আমি এই পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নোটপে এটা সোলানার ওয়ালেটের সাথে আপনারা কানেক্টেড করবেন। এই জন্য অবশ্য পিসির প্রয়োজন পড়ে, ডেস্কটপ বা ল্যাপটপ যে কোনো একটা কিছু হলেই হয়। মোবাইলে এই টাস্কটা কমপ্লিট করা খুবই টাফ। এরপরও আমি করতে পারলে অবশ্যই মোবাইলেই আপনাদেরকে সেটা দেখাবো, আদারওয়াইজ ল্যাপটপে আমি কাজটা কমপ্লিট করে দেখাবো। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ 365 এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।